স্বামীর নাম বলতে হবে আপনাকে আজকে।
পারতাম না।
বেশি ইয়ে করলে কিন্তু কিছু বলছি না জন্য ইয়ে পাচ্ছ। তোমার স্বামীর নাম কি বলো?
আপনি মাইর ফেলা দিবেন এখন আপনারা কি করে হেনস্থা করতেছেন তাই? এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না। হেনস্থা করতেছেন তাই? এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তোবা আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ভিডিওতে বলতেছে যে আপনি আপনার স্বামীর নাম বলেন। মহিলাটি মুখটা ঢেকে রেখেছে এবং নামটা বলতে চাচ্ছে না। আসলে কি কারণ রয়েছে, কেনই বা নাম বলতে চাচ্ছে না? সাংবাদিকরা বারবার প্রশ্ন করতেছে, বিভিন্ন লোকে প্রশ্ন করতেছে যে আপনি আপনার নাম বলেন এবং আপনার স্বামীর নাম বলেন এবং আপনার বাপের নাম বলেন, কেন বলতে চাচ্ছে না এবং কি কাজটাই না উনি করেছে যে উনি এখন ওনার পরিচয় লুকানোর জন্য যত রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকটা মানুষের নজরে এই ভিডিওটি আসে এবং তার ফ্যামিলি যাতে এই ভিডিওটা পায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বরাবরের মতো বলে থাকি যে প্রবাসীরা ভাইরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা অনেকেই আছেন, ভুল বুঝবেন না, আপনারা অনেকেই ভালো আছেন, সবাই আসলে খারাপ না। একজন খারাপ মানুষের জন্য 10 জনের বদনাম হয়, এটা আমরা অনেকেই জানি। এই ধরনের চরিত্রহীন মেয়েদের জন্য ভালো ভালো যে মহিলারা রয়েছে, ভালো ভালো যে বোনরা রয়েছে, তাদের বদনাম হয়। দেখেন টাকার কতটা লোভ, মানুষ টাকার লোভের জন্য কত কিছু করে। দেখেন এই ভাইয়ের বউ, এই যে বউটা যে আবাসিক হোটেলে এসেছে, আসলে ওটা হোটেল বললেও ভুল হবে, এটা একটা ফ্ল্যাট বাসা, একটা ফ্ল্যাট বাসায় ঘুরতে এসেছে। মানুষ তাকে সন্দেহ করবে না দেখে সে এমনভাবে এসেছে মনে হয় সে কোথাও বেড়াইতে এসেছে, কিন্তু এই ধরনের কাজ করার জন্যই তারা মূলত এসেছে এবং নিয়মিতভাবে আসে। স্থানীয় যে এলাকার লোকজন ছিল তারা একদিন, দুই দিন, তিন দিন এভাবে দেখতে দেখতে একটা টার্গেট করে ইতিমধ্যে তাকে ধরে ফেলেছে। আর যখন তাকে প্রশ্ন করা হচ্ছে তখন বলতেছে যে আপনার স্বামীর নাম বলেন। তার পোশাক আশাক দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আসলে সে কি ধরনের কাজ করতে চাচ্ছিল এবং কি ধরনের কাজ করার জন্য সে গেছিল। দর্শক শ্রোতা, একজন প্রবাসী স্ত্রী, একজন প্রবাসী ভাইয়ের বউ, একজন প্রবাসী ভাই এতটা কষ্ট করে এই টাকার জন্য, সে টাকা রোজগার করে পাঠায়, সে বাড়িতে পাঠায় তার স্ত্রী সন্তানদের জন্য, ভালো থাকার জন্য, বাকি জীবনগুলো ভালো রাখার জন্য। কিন্তু সেই সুবিধাটা নিয়ে যে স্বামী নাই, পরপুরুষের সাথে কিভাবে রাত কাটানোর জন্য টাকার বিনিময়, একটা নিকৃষ্ট মানের মানুষ হইলে এ ধরনের কাজ করতে পারে। দর্শক, চাঞ্চল্যকর এই তথ্য, এই ঘটনা আপনারা এত পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকটি মানুষের নজরে এই ঘটনাটি আসে। আর বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, আমি জানি আমার ভিডিওগুলো অনেক প্রবাসী ভাইয়েরা দেখেন, বিভিন্ন সময় আপনারা কমেন্ট করেন, আমি অনেকের ভাইয়ের কমেন্টের উত্তর দিতে পারি না। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি সময় স্বল্পতার কারণ অনেক ভাইয়ের কমেন্টের উত্তর দিতে পারি না। দর্শক, এই প্রবাসী ভাইদেরকে আপনাদেরকে বলতেছি যে আপনারা আপনার পরিজনকে সে কোথায় যাচ্ছে, সে কি করতেছে, আর যদি কোনো আত্মীয় বাড়ি যেতে চায় একা পাঠাবেন না, কারণ সবাই কিন্তু ভালো না। এবং আমি বলতেছি না সবাই খারাপ। দর্শক শ্রোতা, অনেকেই হয়তো খারাপ দৃষ্টিতে নেবেন। আমি আসলে যারা ভালো সে ভালোটার জন্য বলতেছি, আর যারা কিছু মানে দুষ্কৃষ্ট লোক আছে তাদের একজনের জন্য দশজনের বদনাম হয়। এই ধরনের ঘটনা যেন আপনার সাথে আমার সাথে না হয়, এটার থেকে দূরে রাখার জন্য অবশ্যই এই সচেতনামূলক ভিডিওটির মাধ্যমে আপনারা আপনার পরিজনকে মানে নিরাপদে রাখবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন বেশি বেশি।
সাংবাদিক আছে, সবই আছে। এখন আপনারা কি করে হেনস্থা করতেছেন তাই? এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না।
কিসের 14 বছর? 14 বছর মেয়ে কাজ করতে পারে, 30-40টা কাজ করে।
এত কিছু জিজ্ঞেস করতেছেন যে ভাই আমার বিয়ে হয়েছে, কোথায় যাবেন নাকি শ্বশুর বাড়ি? মেয়েদের দোষ, ছেলেদের দোষ নাই, তাই না?
ছেলেদের
আসামি এখান থেকে চলে গেল, কিছু করতে পারলেন না ছাত্র জনতা। এই মেয়েদের ছবিগুলো আর কতবার তুলবেন? একই ছবি আর তুলে আমাদের লাভ নেই। আমরা অসহায়, আমরা পেটে দায় করে খাই। আমাদেরকে বারবার ধরে নিয়ে যাবেন, বারবার এসে আমরা পেটে দেয় এই করে খাবো, আমরা অসহায়। কিন্তু যারা আসল তাদেরকে পাবেন না। কি করলেন আপনারা? এতগুলো লোক থাকাতে একটা ছেলেকে কিভাবে বের করে নিয়ে গেল?
তারা হাতে বেড়িবাঁধ দিয়েছে। আপনি এখানে কেন আসছেন?
আপনারা কোনোদিন মানে হোটেলে আসেনি নাই এমন
না না, এমনই কখনো যাই নাই, আমরা যাই নাই কখনো।
প্রশাসন আসে, ডিবি আসে, সব আসে, সাংবাদিক আসে, সবই আসে। এখন আপনারা কি করে হেনস্থা করতেছেন তাই? এমন কোনো লোক নাই যে কাজ করতে আসে না, আসে না।
লোক চলে যায়, তোমাদের সামনে ধরতে পারে না। আর এগুলো অসহায় মেয়েরা পেটে দায় করে খায়, তাদের ছবি তোলার দিল।
এই যে দালাল, দালাল, এই উনি এখানকার দালাল, আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার দালাল, এখানকার দালাল এখানে।